অন্তকরণ ইয়ে গেলে ইয়ে লাগে সব লাগে কাম
না না, ভালো লাগবে না, খুলে খুলে দাও। হ্যাঁ,
আসসালামু
আলাইকুম। আজকে আমি আতিক ভাই আর আমার ছোট ভাই আছে, আমরা যাচ্ছি। এটা কোথায় যাবে লোকেশনটা একটু বলুন।
আমার ভাই বলার কিছু নাই, প্রতিবারই আমি বলি, আজকে আপনাকে বললাম যে আপনি বলেন, প্রতিবার তো আমি বলি। আর যেহেতু আজকে কোনো ডিসিশন ছিল না, তাও একটা হুট করে দেখা গেছে যে একটা ডিসিশন হয়েছে যে হানিফ বিরিয়ানি যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি ওখানে আমরা রওনা দেবো।
দেখি,
আর পাশে থাকবেন, এছাড়া কিছু বলার নাই।
ঠিক আছে, আমরা যাই, আপনাদের বিস্তারিত জানাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
তো দেখান তো,
এটা হচ্ছে মোরগ পোলাও আর এটা হলো বিফ তেহেরি গোস্ত।
আপনারা কি বিফটা কি আলাদা করেন না
হ্যাঁ, বিফ তেহেরি গোস্ত আর রাইস আলাদা মিক্স করে এখানে। এটা চার মিক্স করে দিলে অন্যরকম
অন্যরকম লাগে? আর এটা কি আছে দেখি তো,
এটা আমাদের আছে খাসির কাচ্চি, এক পিস।
খাসির কাচ্চি
হ্যাঁ, এক পিস থাকবে, আলু থাকবে, রাইস থাকবে, একদিনের জন্য ভরপুর। 170 টাকা। 170।
170। আর আপনার এই যে বিফটা কত?
বিফ তেহেরি হাফ 130 আর ফুল 250 টাকা।
ফুল 250। আপনাদের তার মানে আপনার বিফ আর হচ্ছে খাসি মাটন এই।
হ্যাঁ, মাটন মাটন কাচ্চি আর বিফ তেহেরি।
আর আপনাদের এই চিকেন, কোনো চিকেন আছে নাকি?
চিকেন রোস্ট আছে, রোস্ট পোলাও,
রোস্ট পোলাও, ওটা কত করে?
মোরগ পোলাও যেটাকে বলে, ওটা 140 টাকা হাফ।
140 টাকা হাফ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু বসে বসে একটা অর্ডার দিই, ঠিক আছে? আপনাদের এই দোকানটা কতদিন হয়েছে?
আমাদের দোকানটা 2 বছর হয়েছে।
প্রায় 2 বছর।
বিক্রি হয়েছে।
আর এখানে লোকজন কিরকম আসে?
মোটামুটি মাসাল্লাহ ভালোই।
ভালোই। আপনি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আপনাদের এখানে?
আমাদের সকাল 8টা বাজে দোকান খুলে 1টা পর্যন্ত।
রাত 1টা। তাহলে আপনার কি এই পরোটা বা নিহারি কোনো কিছু আছে?
এখানে আমাদের বিরিয়ানি, আমাদের বিরিয়ানি
শুধু বিরিয়ানি? এমনি আপনার কি নিহারি থাকে, নিহারি বলেন এগুলো নাই?
বিরিয়ানি।
কি কি আছে আইটেম, কি কি আছে?
সকালে থাকে আপনার চিনি তেহারি, জাল পোলাও, গরু খাচ্ছি। আর দুপুরে আপনি থাকে খাসির খাচ্ছি, গরু খাচ্ছি, মোরগ পোলাও, তেহারি।
আর এই আপনার রাত্রে একই আইটেম, একই আইটেম।
রাত্রে থাকে।
এই ইমন ভাই আমাদের ভিডিও করছে। এই বাবারে বাবা, আসেন আসেন।
আমরা ভাই আছে, ছোট ভাই দুজন আছে।
হ্যাঁ।
এই গেছে। আশা করি তাদের খাবারের মানটা ভালো হবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আপনাদেরকে রিভিউ দেবেন, ভালো কিছু হবে আশা করি। যাই হোক,
আজকে ভিডিওটা দিয়ে আপনাকে দিয়ে প্রথমে উপস্থাপনা করালাম, তার অনুভব করতে অনুভূতি বলেন।
আসলে আমি কখনো ফাউন্ডে এভাবে আসিনি, আজকে প্রথম আতিক ভাইয়ের উদ্দেশ্যে আসা। যাই হোক, যেহেতু আসছি, আতিক ভাইয়ের যে ভিডিওগুলো করে আপনারা দেখবেন, পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আমি আশা করি আপনারা আতিক ভাইয়ের কাছে ভালো কিছু পাবেন। অবশ্যই আতিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং চ্যানেলের জন্য সবাই একটু হেল্প করবেন। এই আমাদের আমি বিফ খাবো।
যেহেতু দুজনে গরু খাইতেছে, তো আমার বাদ দিয়ে না, হ্যাঁ আমার একটা গরু দিয়ে তিনটা তিনটা তাহলে খাওয়া।
ঠিক আছে।
হচ্ছে আমাদের খাবার চলে আসছে, সালাদ।
অন্তত ইয়ে হয়ে গেলে তো সব
না না ঢাল লাগবে না, তো খুলে খুলে দাও। হ্যাঁ,
আইবো আইবো আইবো।
আমরা যে এখানে আসছি, যদি আমরা মনে হচ্ছে ভালোকে ভালো বলি, আর যেটা যে সমস্যা সেই সমস্যাটা উত্থাপন করি। হ্যাঁ, এখন কথা হচ্ছে ভালোকে ভালো বললে তো সমস্যা নাই, আর যদি কোনো সমস্যা থাকে সেটা বললে তো সমস্যা নেই। সমস্যা আছে কোনো? হ্যাঁ, আমরা এখানে হচ্ছে হানিফ বিরিয়ানি কিন্তু আসছেন না, বহুত পুরানো পুরানো জামা, এটা হচ্ছে পুরান ঢাকা থেকে আগত, ঠিক না? পুরান ঢাকা হানিফ বিরিয়ানি খেয়েছি, এখন এটাও খেয়ে দেখি যে এটার স্বাদটা কিরকম, সেটা আমি ভিডিওতে দেখবো ইনশাল্লাহ ভালো ভালো হবে, ঠিক আছে? ইমন ভাই, এখন যেহেতু আমরা হানিফ বিরিয়ানি আসছি, আমরা এই যে বাংলাদেশের প্রোডাক্ট, হ্যাঁ মতো আমরা কিন্তু ইসরায়েলি পণ্য বয়কট করি, ঠিক আছে?
ভাই জি এই জি
আমরা সর্ব চেষ্টা করবো যে ইসরায়েলি পণ্য বয়কট করার।
নৌকাতে ঘুরবো নদীতে, টোটালি অনেক সুন্দর বা অনেকটা এনজয় হবে আমি আশা করি।
খরচ হতে পারে।
যাক ইনশাল্লাহ আমরা অনেক জায়গায় ঘুরে ফেলেছি, আমরা ফরিদপুর অনেক জায়গায় ঘুরে ফেলেছি, কথা ছিল।
আপনার কাছে অনেক ভালো লাগবে।
এখন আমরা খাওয়া দাওয়া করি, আমাদের খাওয়া দাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা পাশে থাকেন, আর আপনাদেরকে খাওয়ার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
আতিক ভাই,
ভাই,
আমাদের সাথে কেমন?
তাদের আমি আপনার মাংস পিসটা দেখাচ্ছি।
ওয়াও,
হ্যাঁ,
ওয়াও,
এটা হচ্ছে এই এক পিস, এক পিসের
এক কেজি তো কোনো 250 গ্রাম না?
মোটামুটি ভালোই বড়। এই হচ্ছে গরু এক পিস, আর এ হচ্ছে রাইস। এটার দাম হচ্ছে 130 টাকা,
130 টাকা।
130 টাকা। আমরা যেহেতু আমাদের রিপন ভাই যেহেতু খাসি খাবে না, সেই সুবাদে দেখা যাচ্ছে আমরা গরুটা নিচ্ছি। আর গরুর এ হচ্ছে এক পিস, আর সাথে এক পিস আলু, আর হচ্ছে তাদের রাইস। রাইসটা মোটামুটি পরিমাণে ভালোই দিচ্ছে, খারাপ দেয়, 130 টাকা হিসেবে।
ঠিক আছে। আমার মাংস সাইজটাও ওয়াও, এক্সিলেন্ট। মানে এত বড় মাংস আসলে অনেক রেস্টুরেন্টে খাইছি, কিন্তু এদের মতো সাইজ আমি কোথাও দেখিনি মনে হচ্ছে। আপনি কি দেখছেন ভাই? সরিষার তেলে রান্না করা, ফ্লেভারটা সুন্দর। আচ্ছা,
এটা ঠিকানাটা একটু বলো তো।
এটা ঠিকানা মিরপুর 11 নম্বর বড় মসজিদ।
বড় মসজিদের পাশে এই হানিফ বিসমিল্লাহ হানিফ বিরিয়ানি আপনি পাওয়া যাবে। এটা তুমি যেহেতু বলছো যে সকাল 8টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকে। আর দর্শক উদ্দেশ্যে বলো।
এদিকে বলো
আপনারা আসবেন, ঠিক আছে, আমাদের খাবার খাইতে, ঠিক আছে, আমাদের খাবার ভালো। আপনারা সকাল 8টার থেকে দুপুর রাত 1টা পর্যন্ত খাবার পাবেন। স্পেশাল খাসির কাচ্চি আছে, গরুর কাচ্চি আছে, তেহারি আছে, মোরগ পোলাও আছে, জাত পোলাও আছে। ঠিক আছে, আপনারা আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন কথা হচ্ছে যেহেতু ওনাদের খাবারটা খাইছি, খাবারটা ভালো, আর ইনশাল্লাহ এই হানিফ বিরিয়ানি।
আমাদের খাবারের ডিসকাউন্ট আছে, আপনারা আসবেন।
কি ডিসকাউন্ট আছে
আমাদের খাবার আপনার 10 টাকা পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
পার্সেল? আমরা তো খাইলাম তো না
জি ইনশাআল্লাহ।
আচ্ছা একটা জিনিস হচ্ছে এখানে কি পায়ে মানে আস্ত মোরগ পোলাও পাওয়া যায় কিনা?
এটা আমাদের আগে ছিল, হয় না।
এখন আর এটা কিন্তু লস হয়
আপনি জি আপনার প্রতি বৃহস্পতিবার খবর আছে, বাসমতি চালের কাচ্চি পাওয়া যায়।
বৃহস্পতিবারে? আচ্ছা, ওই দিন হলে তো ভালো হতো। ওইটা টাইমটা কত, কোন সময়?
আপনি দুপুর 12টার থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত পাওয়া
না। চিনিগুলো যে চালটা খেলাম তাদের সরষের তেলের ফ্লেভারটা কিন্তু বেশি, ঠিক না?
এটা তো ভালো।
আর এই যে আমি তো বলছি যে এই তেলটা যদি সয়াবিন তেল দিত তাহলে খাওয়া সম্ভবই ছিল না। সরষের তেল হচ্ছে সরষের তেল স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
আমাদের।
ঠিক আছে। ওকে।